দীক্ষিত হয়েছিল, সে যেন সেই কলেমা খুলে রাখলো, সেই ঈমান খুলে রাখলো, সেই ঈমানের রশ্মিকে সে খুলে রাখলো। ইল্লা ইউরাজা, যতক্ষণ পর্যন্ত সে আবার সংগঠনের অন্তর্ভুক্ত না হলো। এরপর আল্লাহ রাসূল বলেন, "মান দাআ বিদাওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম আও খুশবাই জাহান্নাম।" তারা মানুষের আদর্শ প্রতিষ্ঠার জন্য মানুষদেরকে ডাকলো, আসো আমরা ধর্মনিরপেক্ষ মতবাদ করি, আসো আমরা জাতীয়তাবাদ করি, আসো আমরা কমিউনিজম করি। তাদেরকে জাহান্নামের জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। এক হাদিসে দেখা যায় জুসায় জাহান্নাম, অন্য হাদিসে দেখা যায় খুশবায় জাহান্নাম। তখন সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, "ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ইন সামা সাল্লা", তারা যদি এই সমাজে রোজা রাখে, নামাজ পড়ে? আল্লাহর রাসূল বললেন, "ক্বালা ওয়া ইন সামা সাল্লা ওয়া জাআমা আন্না মুসলিম।" তারা যদি রোজা রাখে, তারা যদি নামাজ পড়ে এবং তাদের বেশভূষা, তাদের ড্রেস এবং তাদের চালচলন যদি কোনো ভালো মনে করেন, মুসলিমের মতন মনে হয়, তারপরেও তাকে জাহান্নামের জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। আসুন, আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই দুনিয়ায় আল্লাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুন্দর সমাজ গঠন করে আমরা 18 কোটি মানুষকে আল্লাহর দাসত্ব করার পরিবেশ তৈরি করে দেই।